অ বলো।
অ।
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 হ্যাঁ।
আ।
আ।
দল।
হর্ষই।
দীর্ঘই।
দীর্ঘই।
ই।
না, হর্ষই দীর্ঘই।
হটল হুট্টু।
হ্যাঁ।
দিদু।
হুম।
ই।
হুম।
ই।
হুম।
ই।
এ।
এ।
হ্যাঁ।
ওই।
ওই।
অ।
ও।
ও।
ঔ।
না, যেমন হয় নাই।
ওই তো বলা হয় নাই।
না।
এটা কি?
ও জানো।
হ্যাঁ, ওই দেখো ভাই চাঁদ উঠেছে তো এটা। ওই ওই দেখো ভাই চাঁদ উঠেছে। এটা এটা একটা দাদা, একটা দিদি দিয়ে বলছে, দিদিটা বলছে ওই দেখো ভাই চাঁদ উঠেছে।
হ্যাঁ, তাই তো।
হুম, তাই তো।
ও ভাই জানো তো দাদা।
হ্যাঁ, প্রথম থেকে বললি বলো। হ্যাঁ, তাই তো চাঁদ উঠেছে, তাই তো। প্রথম থেকে বলো। অ, অয়ে অজগরটি আসে তেরে। আ, আয়ে আমটি আমি
খাবো।
হর্ষই, হর্ষয়ে
ভরে
দীর্ঘ, দীর্ঘয়ে ঈগল পাখি। হ্যাঁ, হস্যু, হস্যুতে উঠ চলেছে। হ্যাঁ, দীর্ঘ, দীর্ঘটি আছে ঝুলে। রি, রিতে ঋষি মশাই বসেন পূজায়, পুজো করছে। লি, লিতে লিকার যেন ডিগবাজি খাই। এ, এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই ওই দেখো ভাই চাঁদ উঠেছে। বললাম তো। ও, ওল খেও না, ওল খেও না ধরবে গলা। ও, ঔষধ খেতে মিছে বলা।